মাত্র 50 টাকা খরচ করে এমন মজাদার বার্গার রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখাবো। আমার তৈরি করা ম্যায়োনিজও সাথে থাকবে, তবে ম্যায়োনিজের রেসিপিটা আজ দেখাবো না। এমন পারফেক্ট ম্যায়োনিজ পেতে আমার পেজটিতে আজই ফলো দিয়ে রাখুন। দেখতেই পাচ্ছেন বার্গারটা কত লোভনীয় হয়েছে। So without any further delay let's start our cooking. এখানে আমার এক পিস মুরগির মাংস লাগবে, আর এই চিকেনের এই পিসটা কিন্তু একদম খসখসে থাকে আর এটা খেতে ভালো লাগে না রান্না করে। এই পিসটা আমি রেখে দিই। আমি কিন্তু স্যুপ বানানোর ক্ষেত্রে কিংবা বিভিন্ন রেসিপির জন্য এই পিসটা আমি রেখে দিই। এখন আমার লাগবে বাঁধাকপি, আর বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। লাগবে 1 কাপ পরিমাণ ময়দা, আর এখানে কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়েছি সামান্য একটু লবণ আর পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ আমি একে একে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ, আর লাগবে হচ্ছে ধনিয়া পাতা। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতাটা দিলে স্মেলটা ভালো আসে। আর এখন তো ধনিয়া পাতা পাওয়াই যাচ্ছে খুবই স্বল্প মূল্যে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ পরিমাণ, লাগবে গুঁড়ো মরিচ হাফ চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো জিরার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়েছি আমি এখানে হাফ চামচ পরিমাণ, লাগবে একটা ডিম। ডিমটা কিন্তু দিতেই হবে, ডিমটা স্কিপ করা যাবে না, এতে করে কিন্তু কিমাটা খেতে ভালো লাগবে না। এখন খুব ভালো করে ডিমটা দিয়ে মিশিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা যেভাবে বড়াটা রেডি করি ওইভাবে ডোটা রেডি করে নিতে হবে। আর দেখুন কেমন হয়েছে, এভাবে হাতে করে এইভাবে কিন্তু শেপটা করা যাচ্ছে, এরকম একটা থিকনেস চলে আসবে, তখন বুঝে যাবেন আপনার কিমাটা রেডি হয়ে গেছে। আর এই ফাঁকে আমি এখন এই ব্রেডগুলোকে দুভাগ করে নিচ্ছি, একটা চাকুর মাধ্যমে এইভাবে করে কেটে নেবেন। আর এখন যেহেতু আমার এই ব্রেডগুলোকে ভেজে নিতে হবে, যার কারণে আমি আগে কেটে নিচ্ছি। এটা রুটিটা আমি ভেজে তারপর ওই কড়াইতেই কিন্তু বা পেনে করে কিন্তু আমি ওই বড়াগুলো ভেজে নেব, আর যার কারণে আমি আগেই কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা পরেও করতে পারেন। আমি এখানে সামান্য একটু রান্নার তেল দিয়ে রুটিগুলোকে ভেজে নিচ্ছি হালকা হালকা করে। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার কিংবা ঘি দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। সবগুলো ব্রেড কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি তেল, আর তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি কিমাগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু চাইলে পুরোপুরি চিকেনটা আপনি জাস্ট ব্লেন্ড করে নিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। তো যেহেতু আমি 50 টাকার মধ্যে এই বার্গারটা বানিয়ে দেখাবো, তাই আমি ভেজিটেবলগুলো কিন্তু এখানে ইউজ করেছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, যদি আপনারা চান শুধুমাত্র মাংস দিয়ে করতে, সেটাও করতে পারেন। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু আমার কিমা ভাজা হয়ে গিয়েছে। আর এখন একে একে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলোই কিন্তু আমি এই একইভাবে ভেজে নেব। ফ্রাইডে স্পেশাল আগামীকালকের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আগামীকাল ছুটির দিন সবাই বাসায় অল্প খরচে তৈরি করে খেতে পারেন। আমি বাসায় যতবার এই বার্গারটা বানিয়েছি সবাই কিন্তু অনেক বেশি মজা করে খায়, যার কারণে আমার মাঝে মাঝে বানানো হয়, এটা আমার একদম মুখস্থ হয়ে গিয়েছে। তো এখন আমি কিন্তু রেডি করে নিচ্ছি। দেখুন বার্গারটাকে, এখন বার্গারের ভেতরে একে একে সবগুলো আমি রেডি করে রাখা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি লেটুস পাতাটা ধুয়ে রেখে দিয়েছিলাম আগে, সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন জাস্ট আমি শুধু বার্গারটা রেডি করব। এই ম্যায়োনিজটা আমার হাতের তৈরি, এই রেসিপিটা আমি আগামীকালকে দেব। এই রুটিটা আমি হালকা ভেজেছিলাম, বেশি ভাজা হয়নি, তাই এটা এরকম সাদাই রয়ে গিয়েছে। যাই হোক সমস্যা নেই। এখন আমি কিন্তু ম্যায়োনিজটা দিয়ে দিচ্ছি। দেখুন ম্যায়োনিজের থিকনেসটা।
এত ভালো হয়েছে ম্যায়োনিজটা যে এত মজার। গুঁড়ো দুধ দিয়ে এই ম্যায়োনিজটা আমি বানিয়েছি ব্লেন্ডার জারে, একদম বানানো সহজ। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আগামীকালকের এই রেসিপিটার জন্য, অবশ্যই সবাই অপেক্ষা করবেন। আর ম্যায়োনিজ যত মজা হবে বার্গারটা খেতে কিন্তু তত বেশি মজা লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যায়োনিজটা প্রথমেই ফার্স্ট লেয়ারে। আমি কিন্তু ফার্স্টে এই বার্গারটা যখন প্রথমে রেডি করেছিলাম, এটা কিন্তু একটা ভুল হয়ে গিয়েছিল। সেটা হচ্ছে প্রথম লেয়ারে আমি ম্যায়োনিজ দেওয়ার পরে সবগুলো একে একে দেওয়ার পর সব শেষে লেটুস পাতাটা দিয়েছিলাম, যার কারণে আপনাদের দুলাভাই বলছিল যে তুমি এটা কি করলা, এটা তো ভুল হয়ে গেল। আমি নাকি শাক দিয়ে মাছ ঢাকার মতো করে ফেলেছি, মানে সবগুলো উপকরণ দেওয়ার পরে সবশেষে লেটুস পাতা দিয়ে ঢেকে দিয়েছি, যার কারণে আমাকে বলছিল আমি নাকি ভুল করেছি। যাই হোক, আমি কিন্তু স্কিপ করিনি, আমি খুব কম কাট করি, ভুল হলে ভুল সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ এরকম ভুল সবারই হতে পারে। যাই হোক, বার্গারটা কিন্তু অসম্ভব মজার ছিল। এখন কিন্তু আমি টুথপিক দিয়ে আটকে দিয়েছি যাতে করে পড়ে না যায়। সবগুলো কিন্তু একইভাবে করেছি, তবে প্রথমটার মতো ওইভাবে ঢেকে দিইনি, শাক দিয়ে মাছ ঢাকার মতো আপনাদের দুলাভাই যেভাবে বলছে, তো এটা কিন্তু পরবর্তীতে ঠিক মতোই করেছি। প্রথমে ম্যায়োনিজটা দেওয়ার পর লেটুস পাতাটা দিয়ে তারপর উপরে একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। লাস্টে দিয়েছি ম্যায়োনিজ, মানে দুই লেয়ারে যদি ম্যায়োনিজটা দিই না তাহলে খেতে ভালো লাগবে। আপনারা যদি এখানে চিজ ব্যবহার করতে চান তাহলে আপনারা স্লাইস চিজ এনে তারপর উপর দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে। তবে সামান্য একটু পেনে দিয়ে তারপর একটু ঢেকে রাখতে হবে, মানে গরম করে নিতে হবে। আপনারা চাইলে ওভেনও করতে পারেন, যাদের ওভেনটা বাসায় আছে ওইভাবেও করতে পারেন। তো এখন কিন্তু আমার বার্গারটা রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে যে কত মজা হয়েছে, এটা বাসায় তৈরি করে আপনারা বানিয়ে দেখবেন আসলে কতটা মজার এই ম্যায়োনিজ বার্গারটা। অনেক বেশি লোভনীয় আমার কাছে লাগে। আমি খুব মানে অল্প খরচে একদম ঘরে হোমমেড ম্যায়োনিজ বার্গার যেটাকে বলে, এটা কিন্তু ঘরে বসে বানিয়ে খেতে পারেন। রেস্টুরেন্টে যেয়ে বানিয়ে হাজার হাজার টাকা দেওয়ার কোনো মানে হয় না। ঘরে যদি তৈরি করা যায় এত মজাদার রেসিপি, তাহলে রেস্টুরেন্টে গিয়ে কেন খাবেন? একবার ট্রাই করে দেখুন, এত সহজ। ফার্স্ট টাইম একটু যদিও ভেজাল লাগতে পারে, তবে পরবর্তীতে দেখবেন বানিয়ের মতো সহজ। আমরা যে কোনো কিছু দিয়েই কিন্তু এই বার্গারটা সার্ভ করতে পারি। আর বাসায় যদি মেহমানদের জন্য বানাই, আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে মেহমানরা। নেক্সট টাইম বলবে আর একবার বানিয়ে খাওয়ান ভাবি, আপনার হাতের রেসিপির জাদু আছে, এটা বলতে বাধ্য হবে। দেখতেই বুঝে গিয়েছেন কতটা লোভনীয় হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।